এই যে বাগুর রোড কয়, বাগুর মেন রোড থেকে, বাগুর মেন রোড থেকে দুই চারটা জমিন পরে গিয়া সাড়ে চার লাখ কইরা, আর এনে হলো চার লাখ কইরা।
এটা বাঘর রোড।
আপনি ফাঁকে ফাঁকে টুকরা আছে, জমিন কিন্তু না, এগুলো কিন্তু এক টুকরো আমরা কেউ বেচবো না, ফাঁকে ফাঁকে দু একজনের টুকরা মালিকগুলা বেচবো। এটা আমার দেখা আছে, নিচে গেলে নিচে গিয়ে আমি দেখাইতে পারবো যদি আমরা যান, কিন্তু বিদ্যা দেবো গা।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে এখানে পানি নেই।
ও কুয়াশা আছে না,
ও, এটা হইলো ওই যে সাউথ টাউন নাকি সামনে?
কথা নাই, কুয়াশা সব বুঝে যাবে। সাবর টানেলে দিয়ে এই জান, এই বিল্ডিংটা দেখা যায়।
এদিকে হইলো সাউথ টাউন, হেনে হইলো মার্কেট। আর এই যে হেনে এই যে চুক্কা ইটা, এটা হইলো হেনে ই গেছে না, বাগুর গ্রাম দা রাস্তা গেছে, পাকা রাস্তা বিশ্ব রোড হয়ে গেছে।
এটা হলো বাগুর গ্রাম, বাগুর হ্যাঁ, বিশ্ব রোডে গেছে, হ্যাঁ, জেলখানা, কেন্দ্রীয় কারাগার।
হেন্দা রোড হইলো কবে?
এটা পুরান রোড, চুনকুড়া চৌরাস্তা থেকে আমরা একদিনে কটা ঘুরামু, আর কে এমনি কেন্দ্রীয় কারাগারও যাওয়া যায়।
হেন্দা কেন্দ্রীয় কারাগারেও যাওয়া যায়। ওরে খাইছে রে, তাই তো বিশাল জায়গা। তো তাই বলছে সাউথ টাউন ওরা তো বিশাল, এদিকে আইতেই আছে, দিন যাইতেছে এদিকে আইতেছে, ওরা তো এদিক ঘুরে যাবো গা।
হ্যাঁ,
ও হ্যাঁ, মাঝে মাঝে ফাঁকে ফাঁকে দু একজনের জায়গা আছে, টুকরা টুকরা কোনো না, এদিক দিয়ে মাঝে মাঝে ফাঁকে ফাঁকে জায়গা আছে।
টুকরা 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 মালিক ওলারা। আমি দশটা বাজে কাস্টমার নিয়ে মনে দশটা দশটা বাজে কাস্টমার নিয়ে আমু ডাইরেক্ট। আমি কাল কালকে আমি পাঁচটা জায়গা বাইর করে গেছি, পাঁচটা জায়গা বাইর করে।
কাস্টমার নিয়ে আইবেন এদিকে না? পাঁচটা জায়গা বাইর করছেন।
হ্যাঁ, আর এদিকে হলো একটা ওই
দর্শক এদিকে পাঁচটা জায়গা আছে টুকরা টুকরা, দুই তিন শতক, দুই শতক, তিন শতক, পাঁচ শতাংশ, দশ শতাংশ।
পাঁচ শতাংশ দশ শতাংশ
আর এদিক দিয়ে এই গাছটার সামনে আছে দুই তিন শতাংশ, পাঁচ শতাংশ, টুকরা টুকরা দুই তিনটা জায়গা আর আমরা সন্ধান পাইছি।
পাঁচ দশ।
এদিকে যারা আসবেন তাদেরকে সরাসরি নিয়ে আসা হবে। দর্শক এই হলো আমরা আছি হলো গিয়া বাবুর দিঘির পার, কেরানীগঞ্জ পশ্চিম তীরে, কলমি মুজায়। আর সাউথ টাউন এই যে সামনে, এখানটা সাউথ টাউন, এখানটা জেলখানা একদম কাছে, এই যে বিশ্ব রোড, মাওয়া বিশ্ব রোড।
মহারোড।